জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা যে বিজয় অর্জন করেছি তা যেন বৃথা না যায়, আমরা আমাদের স্বপ্নকে যেন বাস্তবায়িত করতে পারি। সুতরাং আমরা তাদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে আরেকজন মহিষী মহিলা, যিনি এই দেশে এই আপনার উপমহাদেশে মহিলাদের জাগরণের ক্ষেত্রে, বিশেষ করে মুসলিম জাগরণের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন, বেগম রোকেয়ারও জন্মদিন এবং একই সঙ্গে মাহবুবুল্লাহ ভাইয়ের দ্বিতীয় মেয়ের জন্মদিন। সুতরাং আমরা তাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং প্রত্যাশা করছি যে তাদের এই জন্মদিনগুলো আরও অনেক দিন আসুক আমাদের জীবনে। এবং মাহবুবুল্লাহ ভাই তার পাণ্ডিত্য দিয়ে, তার বুদ্ধিমত্তা দিয়ে, তার অভিজ্ঞতা দিয়ে তিনি বাংলাদেশের রাজনীতিকে এবং অর্থনীতিকে আরও সহায়তা প্রদান করবেন, এই আশা আজকে আমি ব্যক্ত করছি। 24-এর জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা যে বিজয় অর্জন করেছি, আসুন, সাইফুল ভাইও বলেছেন, আমরা সবাই মিলে সেই বিজয়টাকে সুসংহত করি। আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, কিন্তু সেই মতপার্থক্য যেন আমাদের যে আশা, আমাদের যে স্বপ্ন, এই যে ছেলেগুলো প্রাণ দিয়েছে তাদের যে আত্মাহুতি যেন বৃথা না যায়, আমরা আমাদের স্বপ্নকে যেন বাস্তবায়িত করতে পারি। এই বলে আবারও মাহবুব ভাইকে অকৃত্রিম ভালোবাসা। এবং আপনি আহমেদ কামাল বলেছে যে আমাদের গুরু, আসলেও আপনি আমাদের গুরু, এ ব্যাপারে বলতে কোনো দ্বিধা নেই। এবং তার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু জীবন কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা কথা বলেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।